ঠনঠনিয়া কালীবাড়ির মোড়। আজকে এমন এক অভিজ্ঞতা হতে চলেছে যা সম্পদ আমার কাছে তো তাই। কীভাবে যাবেন? ঠিক ঠনঠনিয়া কালীবাড়ির উল্টো দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা ধরে সোজা এগোবেন। খানিকটা এগোনোর পরেই বাঁহাতে পড়ছে একটা বড় সাদা বাড়ি, যেটা চোখে পড়বেই পড়বে। এটা ক্রস করে সোজা হাঁটতে থাকছি, বাঁদিকে কিন্তু যাচ্ছি না, যাচ্ছি সোজা। দিয়ে এই বাড়িটা পাবেন, ধাক্কা খাবেন পুরো, তার পাশের গলিটা দিয়ে ঢুকে পড়তে হবে। অনেক পুরনো বাড়ি, দেখে খুব খারাপ লাগে, কারণ ভগ্নাবশেষে পরিণত হয়েছে কিছু কিছু। North Kolkata মানেই নস্টালজিয়া, অনেক স্মৃতি, অনেক অলিগলি, অনেক কিছু। একটু ঘুরে চলে গেছি যাওয়ার সময়, আরও শর্টকাটটা এই পার্টের শেষে বলে দেব। তো খুঁজতে খুঁজতে দেব সাহিত্য কুটিরটাও দেখে ফেললাম, খুঁজতে খুঁজতে ঠিক পৌঁছে গেলাম ডেস্টিনেশনে। Jhamapukur Rajbari, also known as Digambar Mitra's house, is a historic palace in North Kolkata with strong ties to Sri Ramkrishna Paramhansa. It was the residence of Digambar Mitra, a wealthy landowner, and the place where Gadadhar, later Sri Ramkrishna, used to worship the family deity Narayan Shila, Sridhar Jiu, daily between eighteen fifty-two to eighteen fifty-three and eighteen fifty-five to eighteen fifty-six. The palace is now home to the Jhamapukur Sri Sri Ramkrishna Sangha, run by the Ramakrishna Vivekananda Bhav Prachar Parishad of Belur Math. এমন এক জায়গা যেখানে ঠাকুর নিত্য পুজো করতে আসতেন, রোজ রোজ আসতেন। সত্যি আর কিছু বলার নেই। আরেকটা ছোট্ট ইনফরমেশন, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এখানে কিন্তু ক্লাস হয়, বাচ্চাদের ক্লাস হয়, তাই যোগাযোগ করতে পারেন। ওপরে নারায়ণ শিলা যেটা পূজিত হতো ওটা দেখতে পারিনি, কারণ উপরে যেতে বারণ করলো। পরে যে জায়গাটাতে যাব আমি কিন্তু সেটা খুঁজে আসিনি, কিন্তু সন্ধান পেয়ে গেলাম এখান থেকেই। এরপরে যাচ্ছি সেই জায়গাটায়, দেখতে থাকুন। যারা এখনও আসেননি অতি অবশ্যই ঘুরে যাবেন, আশা করি খুব ভালো লাগবে। বাড়ি থেকে বেরিয়ে সোজা হাঁটবো, সোজা গিয়ে ধাক্কা খাচ্ছি একটা মন্দিরে, রাধাকৃষ্ণ মন্দির। তো যে ভুলটা করেছিলাম মন্দিরটা পেরিয়ে চলে গেছিলাম। মন্দিরের ঠিক উল্টো দিকের গলিটাই হচ্ছে ঝামাপুকুর রাজবাড়ির লোকেশন বা ল্যান্ডমার্ক। আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে মেন রোডের দিকে এগোচ্ছি।
যেটা বললাম, সন্ধান পেয়েছি আরও একটা ট্রেজারের। এই যে সাদা বাড়িতে ধাক্কা খেয়েছিলাম, তার ঠিক পাশের গলিটা দিয়ে রওনা হয়ে পড়েছি। একটু যেতেই বাঁদিকে পড়বে লক্ষ্মীনারায়ণের মন্দির, আর একটু একটা দুটো বাড়ি পরেই রয়েছে Kathamrita Bhavan. Kathamrita Bhavan, also known as M's Thakurbati, is a significant place for the followers of Sri Ramkrishna because it's a house where Mahendranath Gupta, M, the author of Sri Sri Ramkrishna Kathamrita, lived and where Sri Ramakrishna and Holy Mother Sri Sarada Devi frequently visited. It's considered as a pilgrimage site due to its association with their lives and teachings and where a portion of the Kathamrita was written. M, a close disciple of Sri Ramkrishna, lived in this house and meticulously recorded the master's conversations and teachings in the Kathamrita. The house holds special significance because Sri Ramakrishna and Holy Mother Sri Sarada Devi often visited, and Holy Mother even stayed there for extended periods with her disciples. A substantial portion of the Kathamrita, including the fifth volume, was written by M in a small room on the first floor of this house. M attended Mahasamadhi or final liberation in the same room on June fourth, nineteen thirty-two, after completing the fifth volume of the Kathamrita. In recent years, a branch of Ramakrishna Math has been established at Kathamrita Bhavan, and the house is a revered pilgrimage site for the devotees now. বাড়ির দোতলায় তিনতলায় আমি গেছিলাম, কিন্তু ভিডিও করিনি। চাইলে ভিডিও করতেই পারতাম। কিছু জিনিস হয়তো দেখানোটা ভালো লাগে না, আপনারা নিজেরা গিয়ে দেখে আসবেন, খুব ভালো লাগবে জায়গাটা।